আল্লাহ তাআলা তাও আমাদের মধ্যে যতটুকু আনন্দ দিছে এতটুকুই আমরা সবাই খুশি। সাইফান ঘুম থেকে উঠে বলতেছে, আম্মু আজকে কি ঈদ আছে?
খালা হালিম, মামা হালিম পাওয়া যায়।
খালা হালিম,
এই খিচুড়ি খাইলে বলবে যে খিচুড়ি
এই মেসরি বলবে স্বামী
দেখেছে হঠাৎ করে বলবে দেখেন আমার একটা স্বামী। আপনার আপা বের হয়েছে গর্ত থেকে।
আমি আমি আজকে শ্যামা আন্টির জামা পরছি।
খাওয়া দাওয়াটা বড় কথা না, কিন্তু মানুষের যে একটা মানবতা সেটাই চিন্তা করতেছি।
হ্যাঁ, ম্যাচিং জামাও আবার গোলাপি পরতে পারেন।
ঈদের কোলাকুলি করে নিচ্ছ, কালকে করছিলা? আসসালামু আলাইকুম। সকাল সকাল ঈদের পরের দিন বাজে নয়টা বিশ।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
সবাই আমরা বেহুশে ঘুমাচ্ছি, শুধুমাত্র আমার খালাম্মা আর আম্মু ঘুমাইতে পারে নাই।
এই যে
এখন আমরা ঘুম থেকে টলমলো খাচ্ছি, কাছে নাস্তা দিয়ে দিচ্ছে খালাম্মা আর আম্মু। সাইফানের বাবার নাস্তা হচ্ছে পাউরুটি ডিম ভাজি। সে হলো খিচুড়ি খাবে না, পোলাও খাবে না। ইতি খালাম্মা কালকে মুরগি নিয়ে আসছিল, সেই মুরগিকে খালাম্মার টুকরা বানায় মুরগির সাথে মিলাই দিছে।
নিমড়াই দিছি, এখন ঝাল কম লাগে।
আর আমাদের কালকে জিমির বউ, মানে নতুন বউয়ের হাতের
নতুন বউয়ের হাতের ডেজার্ট খেলাম, ওইটা দিয়ে বিসমিল্লাহ করলাম।
দেখো রান্না দেখে দেখে আমাদের রান্না করে আমি খাওয়াচ্ছি, আমাদের ভাগ্য কত ভালো।
বিশাল ব্যাপার। হ্যাঁ, এটা খুব ভালো লাগছে যে কেউ ঈদের দিন নিজের হাতের কিছু হইলেও রান্না করে আনছে। এটা আমাদের জন্য একটা নতুন জিনিস, খুবই ভালো লাগছে।
বিশাল ব্যাপার। ও আমাদের জন্য আগেও আনছিল, সাইফানের জন্য ওই যে পাবনায় রান্না করছিল চাটমোহরে।
হ্যাঁ, খুব খুবই খুবই ভালো লাগছে। আর অনেক অনেক মন থেকে দোয়া রইল।
কালকে আমি ভিডিও করতে পারিনি, সব গল্প টল্প করছি একসাথে, ও আনা মাত্রই দিছে আর সবাই মিলে খাইছি, খুব ভালো লাগছে।
কালকে হঠাৎ করে সব মেহমান একসাথে, তো এভাবে ভিডিও তখন আর হয় না, গল্প আড্ডা ভালোই লাগছে, মানে
হ্যাঁ, মানে সবাই না সন্ধ্যার পরেই আসছে।
দিনটা সুন্দর হয়ে গেছে, ঈদের দিনটা।
আজকে রান্না বান্নার জন্য হলো এই যে গরুর মাংস বের করলাম। ঈদের পরের দিন না কেউ যদি আসে, আম্মুকে বলতেছে কিছু রান্না করে রাখতে, আম্মু আজকে বলতেছে রান্না করতে টরতে কিছু মন চাচ্ছে না, ডাল ভাত খাবে। সাইফানের পাপার মুরগি বের করলাম, এই জন্য একটু গরু রান্না থাকলে কেউ আসলে হঠাৎ করে একটু পোলাও বানানো যায়। আব্বু বলছে আজকে আব্বু খিচুড়ি খাবে। আব্বুর জন্য এই যে দেশি মুরগি বের করছি, আজকে স্যুপ খাবে না তাই বলছে। সব নাস্তা টাস্তা খেয়ে দিয়ে বসে বসে সবাই গল্প করতেছি, ভাল লাগতেছে না, কেমন জানি শরীরটা ম্যাচ ম্যাচ করে না, ম্যাচ ম্যাচ। ঈদেতে একটু হইলেও খাটনি বেশি হয়। খালাম্মা আম্মু তাও ঘুমাইতে পারেনি, আমি আবার ঘুমাইছি একটু, কিছুক্ষণ হাঁটা চলা চা খাইলাম, ভাল লাগবে। আমি ভাবছিলাম গরুর মাংস, এখন দেখতেছি ধুইতে যায় এটা কি, পরে দেখতেছি খাসির মাংস, হাড় সহ খাসির মাংস বের করছি। মাংস ধোয়ার সময় আম্মু আমি তো তাহলে ভালোই টের পাই, হাড় হাড্ডি দেখে আমার কাছে মনে হচ্ছে এটা তো গরু না, সিনার হাড্ডিগুলো চিকন চিকন না। এই যে এটা সাইফানের পাপার মুরগি বসাই দিছে, আম্মু এদিকে আব্বুর মুরগি বসাই দিছে। এই যে আব্বুর একদম পাতলা রান্না, ওরও পাতলা রান্না, আর আম্মু খাসির মাংস মাখাই দিচ্ছে। ওটা ঘুরাই ঘুরাইতে হয়।
ঈদের পরের দিন
মতোই লাগে।
হ্যাঁ, তিন দিন ঈদ, রোজার ঈদ তো তিন দিন।
হ্যাঁ,
তেজপাতা একবারে বেশি করে আম্মু তেল দিয়ে দিছে, এখন মাখায় রাখবে কিছুক্ষণ, ম্যারিনেট হলে তারপরে চুলায় দেবে।
চাকা দাও।
মাশাআল্লাহ খুব সুন্দর হলো মাখানো হয়েছে। আর এখন আমরা গরুর মাংস বের করলাম। গরুর মাংস এক প্যাকেট রান্না থাকলে টেনশন থাকবে না। ঈদের পরের দিনও মেহমান আসে, কে আসে কি আসে আসলে ওইভাবে চিন্তা করে রান্না করা তো যায় না। রান্না থাকলে টেনশন নাই, না হলে মেহমান বসাই দিয়ে রান্না করা যায় না, তো অস্থির লাগে। তাও তো আম্মু খালামা পারে, আমি পারি না।
এই দই বাইর করে এর মধ্যে ভরে দিই, আর একটু ঢাকি রাখি, আবার মেলা দেবো।
আচ্ছা,
আমি পারি, আমি দুবাইতে আসতো সব লোকটা।
এই যে ডাল, চাল, রসুন, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, সব একটু গরম মশলা দিয়ে একবারে মাখায় আম্মু বসাই দিবে।
আদা বাটা,
কালকে খালামা দিছিল তেল টেল কম দিয়ে, এইভাবে আব্বুর ভাল লাগছে। লবণ দিবেন আর হলো একটু জিরা দিতে পারেন আকর।
আর লবণ বেশি হলে খাবে না।
হ্যাঁ, বেশি হবে
না,
ভয়ও লাগে, অল্প জিনিস না, মাপটা খুব কঠিন। মরিচগুলো আমি ফাটাই দিই নাই, যদি ঝাল লাগে দিব।
কিছু কিছু এখানে রাখা দাও।
দুই টুকরা করে দিব মরিচ আম্মু।
হ্যাঁ, ফাটে দাও।
আব্বুও কম ঝাল খাইতে খাইতে না অত আর ঝাল খাইতে চায় না। পেঁয়াজগুলি কি সব দেব আম্মু?
কয়টা আলু ছিঁড়ে দাও ভর্তার জন্য।
হ্যাঁ দেই আম্মু।
আর ডালের, হ্যাঁ,
এখন এটা এটা মাখায় বসাই দেই সব, এই যে রেডি একে একে। ওর মধ্যেই দিবেন আলু। আর আজকে আমাদের ডাল ডাল ঝোল হবে।
না, আলাদা আলাদা। এই দেখো খাসির মাংসের লোক,
খাসির মাংস আম্মু কষাচ্ছে, মাশাআল্লাহ দেখতে হেভি হয়েছে।
গরম পানি দেবো আমরা, ফোটানো পানি,
গরম পানি দেবে, এই যে ফুটানো, অনেকক্ষণ কষানো হয়েছে।
আরো কষবে।
সাইফান ঘুম থেকে উঠে বলতেছে আম্মু আজকে কি ঈদ আছে? ঈদ হলো রোজার ঈদ তিন দিন।
আর দাদি এটা পড়ছে ঈদের জন্য।
দাদি এটা পড়েছিল বাবা, আমি রাতে খুলে ফেলছি।
আমি পড়েছিলাম।
সাইফান খাবে সেমাই, আমরা সবাই খিচুড়ি খাবো। সাইফানের জন্য অপেক্ষা করতেছি। সাইফান সাড়ে এগারোটার সময় উঠছে। দাঁড়া আমি প্লেট নিয়ে আসি।
এখন আর এখন আর কোনো কোনো রোজা নেই, ইফতার নেই, আর এগুলো নাই।
কিছুই নাই না, এখান থেকে খাও। এটা হলো আমাদের কালকে এইটুকু সেমাই বাঁচছে।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ। ও।
এদিকে আম্মু গরুর মাংসটাও একবারে মাখাই নিছে। এটা হলো সোনা পাখির নাস্তা, সে সেমাই একটু মুখে দিয়ে আর খাবে না। এই যে কোথায়?
এইখানে
ওখানে দিব, নাও সুন্দরভাবে খায় নাও।
বার্গার কিং।
খালাম্মা কালকে খিচুড়ি বাচ্ছিল, সেটাকে এখন পাতলা খিচুড়ি বানায় ঘি দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছে।
হালিম হচ্ছে,
আমরা সবাই হলো ঢালা হালিমের মতন করে খাবো।
খালা হালিম, খালা হালিম, খালা হালিম, মামা হালিম পাওয়া যায়।
খালা হালিম, এর মধ্যে দেখতেছি মাংস দিচ্ছে খালামা।
হ্যাঁ, এটা খালা হালিম। হুম, মাংস দিলাম,
ঘিয়ের ফোড়ন, ঘি দিয়ে পেঁয়াজ দিয়ে জিরা দিয়ে নিছে একটু, দিয়ে এখন খিচুড়ির মধ্যে ঢেলে দিবে। আর খিচুড়ির মধ্যে খালামা আচার দিছে,
আমের আচার
একবারে ফোড়ন হয়ে গেল।
চুলাই দিব। আরে যার যার খাইতে মন চায় চলে আসেন। এই খিচুড়ি খাইলে বলবে যে খিচুড়ি, এই তোমার চামচটা, তোমার চামচটা কয়দিন ধরে ভিত হওয়ার চাই।
এই বেচারি বলবে ভিতর ভিতর হওয়ার ব্যাপার। এইসব দিক এইসব দিকে গেলে আরেকটা অদ্ভুত।
আমি তো ভাবছি না, চামচটা কয়দিন ধরে কিন্তু একটু কিন্তু কিন্তু হচ্ছে।
এইটা এগারো বছর এরও বয়স খালাম্মা।
হ্যাঁ, আমি দেখতেছি ও কি যেন হবে, কি যেন হবে।
ওই যে আরেকটা আম্মু দিছে না, আরেকটা আম্মু গোল দিছে, ওইটা ব্যবহার করবো নি, সমস্যা নাই।
আল্লাহ, কয়দিন ধরে।
এই খিচুড়ি খাইলে কবে দ্বিতীয়বার যে খালাম্মা ওই খিচুড়ি আরেকবার খাওয়ান, এটা হলো বাস্তব কথা।
হ্যাঁ অবশ্যই,
এটা এত মজার হয়েছে, আর ঘ্রাণ আচার টাচার দিয়ে মাশাআল্লাহ এখন আমরা জবরদস্ত খাবো। ইতি খালাম্মা এমন একটা রেসিপি বানাইছিল, একজনকে শ্যামাই ট্যামাই খাওয়ায়, সে বারে বারে কয় কই রেসিপি। এখন খালাম্মা আমাকে বলে কাম্মি এটা যা যা দিয়ে বানাইছি এ আমার আরো জিনিস লাগবে, ওগুলো আমি পাবো কোথায় বলো? কয় আপনি যেই মিষ্টি খাইছেন আমাকে বানায় দেন।
এটা আচারি হালিম হয়ে গেল, আচারি।
আর এদিকে আম্মুর গরুর মাংস কষানো হচ্ছে। আজকে তো আরো ঈদের থেকে বেশি লাগতেছে খালাম্মা।
চলো,
চুলা খালি করো তাড়াতাড়ি।
এই যে হয়ে গেছে খালি। চলো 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 চলো, ওই যে চামচ ভেঙে গেছে।
আম্মু আপনার চামচ গেছে। সব আমরা এখন একটু করে ভাত খেয়ে ঘুমায় পড়বো, কারণ আমরা কিসে
ঈদের পরের দিন আনন্দ কিসে জানো? আলু ভর্তা আর ডাল খাওয়ার।
আর ডালে।
আহ,
এই যে আমাদের আজকে আলু ভর্তা ডাল। আম্মু খাসির মাংস নেন, খালাম্মা খাসির মাংস নেন। কি যে স্বাদ, আল্লাহর কাছে শুক্রিয়া। ডাল আলু ভর্তা, মনে হচ্ছে কত জনম পর এত স্বাদের খাবার খাচ্ছি।
আমরা রোজার মধ্যে একদিনও কিন্তু ভর্তা খাই নাই।
হুম না সাইফান খাবে না, আমরাই খেলাম একটু একটু।
এই এই ভর্তাটা হলো একরকম স্বাদ, কাঁচামরিচ ভাজি, পেঁয়াজ ভাজি ভর্তা, হ্যাঁ।
হ্যাঁ,
হুম
আর আরেক রকম শুকনা মরিচ ভাজি, শুকনা পেঁয়াজ তেলে ভাজি,
আর শুকনা মরিচ আলাদা,
ওইটা অনেকদিন করা হয় না।
ও হা, এমন করে খাইতে,
ঝাল করবা মানে পুড়তে পুড়তে ঢুকবে, পুড়তে পুড়তে বের হবে, ওইটা একটা অন্যরকম।
হ্যাঁ সেটা আরো স্বাদ।
ওই জিনিস ওই জিনিস আমাদের বাড়িতে করে।
লাল লাল ভর্তা,
আমি ঈদের ব্লগ এডিট করতেছি আর আপনার আপা দিয়ে গেল
তারা চকলেট রাখতেছে
আর আমি একটু চকলেট করতেছি।
চকলেট, ঈদ গিফট।
না, আমার ছেলে আমাকে ঘুমাইতেই দিচ্ছে না, কিছু চকলেট খাওয়ানো যায় না, কিছু চকলেট খাওয়ানো যায় না, তুমি আমাকে দিবা না আমি জানি। পরে আমি আমি
তুমি আমাকে ভালোবাসো না।
কোথায় পাইছো কোথায়?
ফ্রিজে লুকায় রাখছিলাম এক প্যাকেট কিটক্যাট, আমার পছন্দের জিনিস,
ও যে কি কি লুকায় রাখে দর্শক, মনে করেন পাঁচ লিটার তেল, chocolate, dark chocolate, light chocolate, KitKat, কি কি যে আছে ওর খাজানাতে।
তেল লুকায় রাখে, চকলেট লুকায় রাখে, তার chocolate, তার চকলেট।
খালি মানুষের চাপড় কি কি স্বামীকে তো
যা লুকাও লুকাও, স্বামী লুকায় রাখো না। দেখেছে হঠাৎ করে বলবে দেখেন আমার একটা স্বামী লুকায় রাখছিলাম এতগুলা বছর।
আমার তো একটা স্বামী,
কোনো ভরসা নাই ভাই তোমার, কোনো কি কি যে লুকায়।
তুমি বউ লুকায় রাখিও না ফালতু, তাহলে আমার কি লুকানোর আছে এখানে?
আমি তো লুকানোর স্বভাব আমার ভিতর নাই, যার ভিতর আছে সে সে কো। কিটক্যাটটা কেমন
খুব স্বাদ,
খাই তো নেই।
দেখি, খাই দেখি, ধরো।
একটু কামড় দাও।
সে মজা তো,
পুরোটা নিতে চাইছিল না।
এতদিন লুকায় রাখছে, ডেট আছে নাকি দেখি, খাই তো নিলামই। ও বা, এটা তো বিদেশি,
বিদেশি তো
এটা কোনো তাহলে দর্শক দিছে, আমরা আনছিলাম কোন দেশ থেকে?
না, আমি নিজে আনছিলাম।
যত সব
এটা কোন দেশ থেকে তো মনে নাই।
দর্শক যদি নেক্সট তার পরের ব্লগে দেখেন ভালো, তাহলে দোয়া করেন।
এত কথা
কিন্তু সেই মজা, ডেটও নাই রে ভাই, ডেটও নাই। আমার মনে হচ্ছে এটা ইয়া থেকে না, মালদ্বীপ থেকে না।
মালদ্বীপসে জানি না, মালদ্বীপসে চকলেট পাইনি তো।
মালয়েশিয়া, মালয়েশিয়া।
ছয়টা বাজে, এখানকার হলো আয়নাটা খুলে পড়ে গেছে, যে ক্লিপটা দিয়ে লাগানো ওটা ওজনটা নিতে পারে না। এখানে আসলে যে ওয়াল ফুটা করে যে লাগায় না, সেই ক্লিপ লাগাইতে হবে। রাখলাম ওই সাইডে সব। আজকে একদম শান্ত লাগতেছে বাড়ি ঘরে, ঈদের পরের দিন ফাঁকা ফাঁকা। পেয়ারা কাটলাম, তারপর এখানে যে কালকে ইতি খেলাম, ঈদের দিন দুইটা পেঁপে নিয়ে আসছিল, পেঁপেগুলো কাটি। খালামা বললো আমি চাই না পেঁপে, ঢাকা শহরের পেঁপে একটু ভোগি যোগি দেওয়া পেঁপে, উপরে পাকানো ভিতরে কেমন জানি, দেখি এটা কেমন হয়। সাইফানা বাবা আনছিল, সেটা দুইটা আনছিল, একটা ভালো একটা খারাপ। রোজা শেষ হয়েছে কিন্তু কোনো কিছু খাইতে যায় খালি রোজা রোজা মনে হয়, আর চমকায় উঠে, হ্যাঁ রোজা ভেঙে যাবে, রোজা ভেঙে যাবে, এমন হয়েছে। বিচি নেই,
এখন বাজে সন্ধ্যা সাতটা। ঈদের ব্লগ এডিট করে আপলোড দিলাম এই মাত্র। সকাল দশটা থেকে এডিট শুরু করেছিলাম, তাহলে চিন্তা করেন যে কি পরিমাণ সময় লাগে। ঈদের ব্লগটা অনেক বড় হয়েছে, বাট আশা করি আপনাদের ভালো লাগবে। যেমনই হোক না কেন চেষ্টা করছি আর কি। যারা ঈদের ব্লগ দেখেন নাই, আগের ব্লগটা একটু গিয়ে একটা লাইক দিয়ে আসেন, আমার অনেক ভালো লাগবে। আর উনত্রিশটা রোজা রাখার পরে ঈদের দিন আনন্দ করার পরে আজকের দিনটা সবাই একটু গা হাত পা ছাড়া ছাড়া টাইপের।
ঝাম হয়ে গেছে,
আপনার আপা করছে আমার কিছুই ভালো লাগতেছে না, শুয়ে আছে সে, ব্যথা সারা শরীরে।
ব্যথা, আদা দিয়ে ফুটায় চা নিয়ে
শিল্পী আন্টি ঘুমাইতে পারতেছে না, যতবারই ঘুমাইতে যায় ততবারই কেউ না কেউ ফোন দেয়, সেটা একটা তার দুঃখ, মনের অনেক বড় দুঃখ। যাই হোক, কিছু করার নাই।
আবার আমার মতো ঘুমো দোয়া করতেছে খালামা।
শিল্পী আন্টিকে সবাই ভালোবাসে। আবার বলতেছে যদি আপনার আপার মতো শিল্পী আন্টির ঘুম হইতো তাহলে খুব শান্তি হইতো। ওইদিকে আমাদের কেয়ারটেকার ভাই বলতেছে ভাই অনেকদিন ঘুমাই না। কেয়ারটেকার ভাই খিচুড়ি খাইছে, আপনাদের আপা যেটা পাঠাইছিল।
আজকে ওই খিচুড়ির রিজিক এত মানুষের।
হ্যাঁ, ওই খিচুড়ি আজকে নাকি অনেকেই খাইছে।
এক আপা এক আপা ঝাড়ু দিতে আসছিল, তাকে ডাকে খাওয়াইছি, সে খায় খুশি, তারপর তার ছেলের জন্য আবার একটু নিয়ে গেছে।
হুম।
একবারে শেষ হয়েছে সব।
ঈশ্বরদীতে থাকলে হয়তো বা সবাই মিলে আড্ডা গল্প হইতো। তারপরেও ঈদের দ্বিতীয় দিন ঈদের দ্বিতীয় দিন আমি কোনোদিনও বের হই না, কারণ আমাদের ভিডিওর এডিটিংয়ের একটা চাপ থাকে।
নাহলে কোথাও ঘোরা যেত। তৃতীয় দিন বেরোয় না, তৃতীয় দিন বেরোয়।
হ্যাঁ, কারণ ঈদের ব্লগটা একটু স্পেশাল করার চেষ্টাই করি।
তাও একটু মা ওই যে ইয়াতে যায়, আইসক্রিম টাইসক্রিম খেতে যায়।
হ্যাঁ, আইসক্রিম টাইসক্রিম খাইতে বের হই সন্ধ্যার পরে, আটটার পরে। এদিকে সাইফান কি খাচ্ছে? ওরে বাবা, বিস্কিট দিয়ে দুধ।
অডিও
আর শিল্পী আন্টি বানাচ্ছে হচ্ছে ওই যে কি যেন এটা নাম সাইফান বলে গেছে, সিঙ্গিং বল।
সাউন্ড
অনেকদিন বানাইনি।
সিঙ্গেল বুল।
আমি আজকে শ্যামা আন্টি আমি আমি আজকে শ্যামা আন্টির জামা পরছি।
আপনার আপা বের হয়েছে গর্ত থেকে,
শ্যামা আন্টি আগের বার রোজার ঈদে এটা আমাকে দিছে। আমাকে কেউ দিলে আমি বানাই এত দেরিতে আন্টি, এই যে আপনার জামা পরছি, অনেক সুন্দর, ভালো লাগতেছে আমার নিজের কাছে।
খুব সুন্দর।
আপনি দিয়া জামা পরছি, আপনি যা
হ্যাঁ, আপনি এবারও যেটা দিয়েছেন ওটা বানাই নাই এখনো।
তো শ্যামা আন্টি এইবার যা পাঠাচ্ছেন এটা নেক্সট ইয়ার দেখতে পারবেন ইনশাল্লাহ।
আন্টি ওদেরকে পা না না, আজকে আন্টি আমাকে আগের বার যে পাঞ্জাবি তোমাদের দিয়েছে, ভাবছিলাম বিকেলবেলা তোমরা ওই পাঞ্জাবি পরবা আর আমরা তিনজন আকাশি জামা পরে ছাদে যাব, কিন্তু আমি আর উঠতেই পারি নাই, এই জন্য ছাদেও যাওয়া হয় নাই, চাবিও আনি নাই।
কেমন লাগতেছে ঈদের পরের দিন?
হান্ড্রেড পারসেন্ট ফিটনেস হয়ে গেছে।
আব্বু আজকে সেই এক্সারসাইজ করলাম, আমি তখন আসরের নামাজে যাচ্ছিলাম, দেখলাম সেই এক্সারসাইজ।
এ জোরে জোরে হাঁটা,
হ্যাঁ, ফিজিওথেরাপিও করলো আব্বু দেখলাম।
ফিজিওথেরাপি করলাম, খাওয়া দাওয়াটা খুব ভালো হচ্ছে এখন।
আর ঈদের দিনটা কেমন লাগলো আব্বু?
ওরে ঈশ্বর, মানে গ্রেট হ্যাপিনেস, গ্রেট প্রেয়ার। ঢাকার যারা বোন ছিল সবই আইসে।
হ্যাঁ।
তো ইতিহাস একটু আর্লি আসছে, যেহেতু তার অত সমস্যা ছিল না ফ্যামিলিতে।
হ্যাঁ,
আশরাফুন্নেসা, মোরসালিন, মলি, তার ছেলে দুইটা, তারপর ডাক্তার আরিফ এবং তার ওয়াইফ ফাতেমা, আফরিন, সকলেই আসছে।
আফরিন, হ্যাঁ, ধন্যবাদ জানাই তাদেরকেও।
ধন্যবাদ, সেই জন্য ধন্যবাদ। এবং ঈদটা ভালোই হলো যে আমাকে তারা দেখতে আসছে, আমি অসুস্থ মানুষ।
এটা এই সব থেকে ভালো ভালো লাগলো।
আর আব্বুর সাথে কালকে অনেক গল্পও করছে, আব্বুরও ভালোই লাগছে।
হ্যাঁ, অনেকক্ষণ মোরসালিন বসলো, তো উনি খুব উদার মনের, খোলা মন মানসিকতার লোক তো।
হ্যাঁ হ্যাঁ, আনএক্সপেক্টেড সারপ্রাইজ আবার।
এক্সপেক্টেড যে এত ফ্যামিলি, এত আবার এই যে জিমি আসছে, তার ওয়াইফ আসছে, এই কষ্ট করে আসছে, তারপরে যে এরা যে আমাদের জন্য আসছে ঢাকাতে, তাদের অনেক আত্মীয় তো আছে, তাদের বাড়িতেও তো ঈদের দিন আসে, কিন্তু তারা সেটা ত্যাগ করে আমাকে দেখতে আসছে, আমাদের এখানে আসছে, বসছে, কথাবার্তা বলছে।
হ্যাঁ হ্যাঁ, জিমি আসছে, জিমির ওয়াইফ আসছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সময় দিছে আমাদেরকে। হ্যাঁ
খাওয়া দাওয়াটা বড় কথা না, কিন্তু মানুষের যে একটা মানবতা, সেটাই চিন্তা করতেছি যে কত ভালোবাসা।
হ্যাঁ সেটাই, সেটার জন্য সেটার জন্য আমরা সবাইকে মন থেকে ধন্যবাদ। পরিবার তার ধন্যবাদ জানানো ঠিক না, তারপরেও thank you. কি খবর তোমার?
খবর এক মাস রোজা রাখার পরে আজকে অনেক দুর্বল লাগতেছে আসরের নামাজের সময়।
হুম, দুর্বল। হুম, তারপর
তা পাটা ব্যথা, তারপর উঠলাম, নামাজ পড়লাম, যে এমন লাগতেছে কেন,
তোমার বৌমারও তো একই কথা, ব্যথা শরীরে।
আমি আদা পানি ঘুরে খালি টি ব্যাগ দিছি,
আচ্ছা,
তারপরে
ব্যথা কম।
ওষুধ লাগলে বইলো, নাপা আমি নিয়ে আসছি দুই পাতা করে, আর আমি চার পাতা মোট নাপা আমি নিয়ে আসছি।
না না পাটা খাইনি। এই এক মাস রোজা রাখি যে খারাপ লাগে না, আজকে খারাপ লাগতেছে।
এইটাই শরীরটা। হ্যাঁ, রোজার মধ্যে, রোজার দিন একটা বরকত আছে না, বরকত চলে গেছে, শয়তানগুলা চলে আসছে, সব ছুটি কাটাইছে ওরা উনত্রিশ দিনের।
হুম, কেমন জানি কামড়াচ্ছে
দুই হাজার একুশ সালে রংপুরে যখন আমি ঈদ করছিলাম, তখন আমি আমার শ্বশুর বাড়ির সবাইকে ঈদের দিন একটা ইউনিক জিনিস খাওয়াইছিলাম। সেটা আজ পাঁচ বছর না কত, চার বছর পর আবারও বানাবো। সেটার জন্য লাগবে স্প্রাইট। আর রোজার মাস পার হয়ে গেল, কম বেশি সবারই বাসায় এই জিনিসটা এখন পড়ে আছে, রুহ আফজা। এইটাকেও কাজে লাগাবো। সো প্রথমে আমরা সহজ রেসিপি, স্প্রাইটটাকে ঢাকনাটা খুলে ফেলবেন এইভাবে।
আস্তে আস্তে
এবার স্প্রাইটটাকে আপনারা ঢালবেন এইভাবে হালকা কাত করে। এবার রুহ আফজা কিন্তু এক টিস্পুন নেবেন, বেশি নেবেন না। Rooh Afza basically rose syrup, so আপনার গোলাপের যে ফ্লেভারটা সেটাই এখানে আসবে। এক চামচ করে দিয়ে দিলাম, দেওয়ার সাথে সাথে দেখবেন যে হালকা করে স্প্রাইট একটু লাফাবে,
উপরে।
লাফাবে
একটু দেখবেন যে বাবলস হবে, বাবলস।
বাবু
দেখেন রেডি, ওয়ান টু থ্রি, দেখছো? তাইলে মনে করবে যে তোমার কাজ হচ্ছে,
রেসিপিটা সঠিক হচ্ছে।
রেসিপি সঠিক হচ্ছে। হ্যাঁ, এটা ট্রিক্স আছে না।
ওইটা তো হলো, ওইটা তো তোমার ইয়ার স্প্রাইটের বুদবুদি
ওরে মা, সত্যি আল্লাহ, জানতামই না।
আরে এ তো
এই গেল চার গ্লাসে চারটা।
বুটবুটি।
এবার লেবু যদি আপনারা ভালো কোয়ালিটি না পান তাহলে এই রেসিপি আপনারা বানাবেন না, ভালো লেবু কিনে আনার পর বানাবেন। আর যদি ভালো লেবু থাকে, যেমন আমরা কিনছি বাজার, আমিই করছি, ঘ্রাণটা যেন পাবেন। এই যে লেবু একবারে হালকা করে চিপবেন, হ্যাঁ এই যে, কারণ আমরা লেবুর ফ্লেভার খুব বেশি করা চাচ্ছি না, মনে করেন পাঁচ থেকে ছয় ফোঁটা। যে চামচ রুহ আফজাতে দিয়েছেন ওই চামচ দিয়ে নাড়তে হবে, অন্য কোনো চামচ দিয়ে নাড়লে যদি কারো ক্ষতি হয় এটার জন্য আমি দায়ী নই, ঠিক আছে? এখন আমি শিল্পী আন্টিকে আগে খাওয়াবো, কারণ এটা নাড়তে নাড়তে আবার খাইতে হবে, কারণ ফেনা উঠতেছে। এই দেখেন আওয়াজ পাবেন, একটু সাউন্ড শোনো,
কালার।
ধোয়া উঠতেছে।
ধোঁয়া উঠবে। হ্যাঁ
কালার জামার সাথে ম্যাচিং,
ম্যাচিং জামাও আবার গোলাপি পরতে পারেন।
শোনে, সবচাইতে সুন্দর একটা কালার আসছে, দেখেই তো লোভনীয় মনে হচ্ছে।
পিঙ্ক পিঙ্ক।
দেখে রুটা আবজা হয়ে যাচ্ছে।
আহ
আহ ও
ও কি দারুণ খেতে গো।
দেখছো, এই হলো আমার রেসিপি।
ভালো দেখতে সুন্দরই লাগতেছে।
ধরো এবার আমার মাকে খাওয়াবো।
মেয়েকে আগে দাও, তুমি
না আমি চা খাচ্ছি।
না আমার মাকে আগে, স্পেশাল মানুষ।
কামে রুহ আফজার কোনো খারাপ তোমার কাছে যে ঘ্রাণটা লাগে, তার ঘ্রাণেই দেখো কি সুন্দর যে হয়েছে বলার মতন না।
হ্যাঁ এটা
আহা,
মজা আছে, অন্যরকম।
মজা আছে, বললাম না। এবার সাইফানকে আমি খাওয়াবো।
আসো আসো।
গরমও লাগতেছে, এটা খায় কলেজে ঠান্ডা।
বললাম না এই গরমে কলিজা ঠান্ডা না হইলে টাকা ফেরত।
কাল কালকে
রুহ আফজার গন্ধই না, একটা ফ্লেভার আসছে সুন্দর।
আর
কালকে ঈদের দিন সবাইকে মাখায় এই জিনিসটা খাওয়া লাগতো রে।
আরে কালারটা দেখো গো।
হ্যাঁ।
যদি কেউ কারো খারাপ লাগে আপনি আমাকে ইনবক্সে বিকাশ নাম্বার দিন, আমি টাকা দিব আপনাদেরকে। এই যে ফেরত, টাকা ফেরত।
ফিরত
এবার সাইফান খায় বলবে,
কি
সেভেন আপের টাকা ফেরত দিয়ে রুহ আফজার, এই রুহ আফজার টাকা ফেরত দিয়ে সেভেন আপের টাকা
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
সেটা আমি
রুহ আফজা তো বাড়িতে আছে।
ফেরত,
যা ইচ্ছা ফেরত দিতে পারি।
কোনটা টাকা ফেরত?
হুম,
ওই দেখো সে হবে না রিভিউ শোনো।
করে মুখে দাও,
সেই
ধরো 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 ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুমি খেয়ে নাকি, তুমি খেয়ে দাও।
না তুমি তুমি নড়তেছে নড়তেছে, নড়া অবস্থায় খাইতে হবে। হ্যাঁ মুখে দাও মুখে দাও মুখে দাও। এটা তুমি রংপুরে খাইছিলাম, মনে আর নাই তোমার।
আহ, আর একটু যদি এর মধ্যে কুচি কুচি বরফ হইতো,
না মনে আছে, ভালো আছে।
বরফ হইলে ভালো, কিন্তু আমাদের
কিন্তু এই যে আমার বরফটা গলতেছে না, আমি নিয়ে আইছি
হুম না
শিল্পী আন্টি
তো।
পারফেক্ট পারফেক্ট টেস্ট আছে, খুবই সুন্দর।
বরফ নিয়ে আসছে।
কালকে ঈদের দিনে সবাইকে একটা করে দেওয়া লাগতো,
যে রুহ আফজা খায় না সেও খাচ্ছে। সত্যি কথা, স্প্রাইটের মধ্যে এটা একটু ডিফারেন্ট ফ্লেভার, ভালো লাগতেছে।
ভালোই লাগে।
এটা আমি পাকিস্তানি একটা অথেন্টিক অনেক বছর আগে, ওই যে কোভিডের সময় তখনকার এই রেসিপি দেখছিলাম।
সাইফান, সাইফান,
ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমাদের ঈদের পরের দিনের গেস্ট হচ্ছে একমাত্র আওরঙ্গজেব।
হুম।
বিকাল পাঁচটায় রওনা দিছে, রাত আটটায় পৌঁছাইছে, রাস্তায় এত জ্যাম।
আর না না না, তো জ্যাম না, আমি অন্য অন্য জায়গাতেও থামছি।
আর সাইফানের পাপার একটা জুস বানাইছে, কি জানি শরবত বানাইছিল ঈদের, ঈদের রেসিপি না, এটা একটু খাও। আর খালাম্মার আমের শরবত। এই হলো অবস্থা আওরঙ্গজেবের। আর কি খাবা আওরঙ্গজেব, যা খাবা বলা লাগবে। তুমি কি ভাত খাবা না পোলাও? পোলাও খেলে আমি এখন পোলাও রান্না করব।
ও এখন না, না না এখন কিছু খাবো না।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আজকে ঈদের পরের দিনে আমরা ঈদের চাঁদ আকাশে দেখলাম। আমরা খালি চোখে দেখতে পারিনি ঈদের আগের দিন চাঁদ, রাতের দিন চাঁদ। চাঁদটা ভালো মোটা। আওরঙ্গজেবের ঈদ কার্ডে তোমাকে কালকে দিতে ভুলে গেছিল, বুঝলে?
ধন্যবাদ। হুম।
ভিতরে দেখো
বুঝিয়া পাইছে, দেখো উপরে কি লিখছে।
হ্যাঁ হ্যাঁ, thank you thank you.
এই সাইফান ভিডিও দাও।
বেস্ট ডিরাক কি লিখছে?
বুঝলা? আল্লাহ যেন আওরঙ্গজেবের স্বপ্ন পূরণ করে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা আমাদের ঈদের ভিডিও দেখতেছি আর খুবই ভালো লাগতেছে। আল আল্লাহ তাআলা তাও আমাদের মধ্যে যতটুকু আনন্দ দিছে এতটুকুই আমরা সবাই খুশি না? ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। ঈদটা, গানটা আনটা খুবই ভালো লাগছে,
না, গানটা কেমন লাগছে? তোমার নাম, শিল্পী আন্টির নাম,
আবু আম্মু।
সিঙ্গারকে আমি বলছি ইতি কইতে কয় ইত, কোরিয়ান সিঙ্গার তো ইত কয়, ইত ইতি কইতে পারে না, এর মানে ওর ভাষায় সমস্যা।
সুন্দরই লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আসলে যতই জীবনে কঠিন সময় পার করেন, যদি নিজেরা চেষ্টা করেন আনন্দ করার, আল্লাহ তাআলা মানে নিজেদের মধ্যেই সব কিছুই আল্লাহ তাআলা বরকত
আনন্দ নিজেদের মধ্যে আনন্দ, বললামই তো।
এই সাইফানের ড্রোন শোটা এত সুন্দর হয়েছে।
করে দেয়।
আমি গরম ভাত খাও, তোমরা গরম খাও।
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি সবাই, তারা ঘরে খাবে।
বাই বাই, thank you.
ভাবে আবার আরেক পিস দিচ্ছেন কেন?
আর আমি আর আম্মু খালাম্মা সব টেবিলে খাই। আম্মু অল্প একটু দেন। খালাম্মা হলো সকালবেলা আমাদের একটা পান্তা খাওয়াবে একটু অন্যরকম, এই জন্য রাতেই পান্তার ভাত ভিজাই দিচ্ছে। কালকে আওরঙ্গজেব খালাম্মাকে ধরে নিয়ে গেছে, আজকে ওয়াদা দিছিল নিয়ে আসবে, কিন্তু সে নিয়ে আসে নাই।
আমি আসেনি।
কিন্তু ইতি আন্টি আসেনি,
আমাদের লিফট বন্ধ হয়ে গেছে, এখন ওকে হাঁটা যেতে হবে। আল্লাহ হাফেজ।
সমস্যা তুমি যাই ওই ভাইকে বইলো
গেট খুলে দিতে।
হ্যাঁ,
গেট খোলা থাকবে না।
আমাদের বাসায় এগারোটার মধ্যে লিফটও
সমস্যা আমি ও চিনে আমাকে একটু।
হ্যাঁ চিনবে তো, ওই দিন গল্প হয়েছে না,
বন্ধ, গেটও বন্ধ করে দেয়। ঈদের কোলাকুলি করে নিচ্ছ?
আমি তো করিনি
কালকে করছিলা?
ও কোলাকুলি তো করি নাই না।
করিনি।
কালকে আওরঙ্গজেব কালকে আওরঙ্গজেব আমাদের লাস্ট মেহমান ছিল, আজকে ফার্স্ট মেহমান।
ও আসছে, অনেক মেহমান ছিল, গেছে, আমি তখন ছিলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
first time, one and only.
আজকে আমরা অনেক আশা করেছিলাম অনেক মেহমান আসবে, কিন্তু কেউই আসলো না।
Okay যাও ভাই, তোমার লোক দাঁড়ায় আছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। নো প্রবলেম, ওকে সাবধানে যাও, যাই একটা মেসেঞ্জারে জানাও।
যাও, আল্লাহ হাফেজ,
ওকে
বাই বাই দিয়ে দাও। আমরাও
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ব্লগ এতক্ষণ দেখছেন একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানায়েন ব্লগের কোনো কিছু ভালো লাগছে কিনা, একটু লাগতেছে।
ও গানটা সবার ভালো লাগতেছে, কমেন্ট করতেছে গানটা কে গাইছে।
এটা আমার ফ্রেন্ড চংলিং মিং চুং। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আমরাও এখন একবারে ঘর বাড়ি পরিষ্কার করে খাবার দাবার সব গোছায় টোছায় থালা বাসন ধুয়ে ঘর মুছে খালাম্মা আম্মু আমি সবাই মিলে করে এখন চলে যাচ্ছি। আমি আমার জন্য একটা আদা পানি নিছি, প্রচণ্ড শরীর ব্যথা, এই হলো আমার অবস্থা। এখন যাই ঘুমাই পড়বো, লাইট টাইট সব অফ করে দিই। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.